আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. এখন সকাল নয়টা বাজে। তো আমার দুই ছেলে স্কুলে চলে গেছে, ওরা খেয়ে। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য রুটি বানাচ্ছি। ও সকালবেলা রুটিটাই খায়, অন্য কিছু খায় না। তো আজকে আমি রুটি বানাবো আর ডিম ভাজি করলাম। রুটি বানানো এবং ভাজা শেষ, এখন শুধু ডিম ভাজিটা করব আর তারপরে আমরা দুজনে খাবো। আরিয়ানকে তো খাইয়ে দিয়েছি, ও একটু ব্রেড খেয়েছে। তো আজকে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরের রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন, পুরো ব্লগটা দেখবেন। আর যারা নতুন আমার এই ব্লগটা দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন, যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আপনি তাহলে কিন্তু আমার ব্লগটা সবার আগে দেখতে পারবেন, নইলে সাবস্ক্রাইব করা থাকলেও অনেকেই নোটিফিকেশন চলে যায় না, যার জন্য ব্লগটা আপনারা দেখতে পারেন না। তো আসলে অনেক কষ্ট করে কিন্তু আমরা ব্লগগুলি করি, যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ব্লগগুলি বানানো সার্থকতা। অনেক ছোট বাচ্চা নিয়ে ব্লগ বানাতে আসলে অনেক কষ্ট হয়, তারপরেও ভিডিও আপলোড করি, কারণ আপনার ভিউয়ার্সরা দেখবে, আমার চ্যানেলটা প্রতিষ্ঠিত হবে, এজন্যই আর কি কষ্ট করে হলেও ভিডিওগুলি আপলোড করা হয়। তো আশা করব আপনারা সবগুলি ব্লগ আমার দেখবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমার এই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন যদি সময় পান। আর যখন সময় না পাবেন পরে দেখে নেবেন আশা করব। তো এই যে আমি দুপুরের জন্য রান্না করছি হলো, সেদিন যে আমি হাঁস রান্না করেছিলাম সেটা অর্ধেকটা আমি কিন্তু রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি আজকে রান্না করব। এই যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর চিংড়ি মাছ ভুনা করব। আমি হাঁসটা ভালোভাবে এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর চিংড়ি মাছটাও আমি ধুয়ে নিয়েছি। এখন আমি হাঁসটা ভুনা করব, চিংড়ি মাছটা ভুনা করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার চিংড়ি মাছটাও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এখন শুধু রান্নাটা শুরু করব। আর ছোট বাচ্চা নিয়ে রান্না করতে আসলে খুবই কষ্ট হয়, যাদের বেবি আছে তারা তো অবশ্যই সেটা ফিল করতে পারেন যে বাচ্চা নিয়ে রান্না করা যে কত একটা মানে ঝামেলা। তো আমি সেভাবে একটু কষ্ট করে ম্যানেজ করে রান্নাগুলি করি, যেহেতু এখানে আমার বাচ্চাটা ধরার মতো এখন আর কেউ নেই ঘরের মধ্যে, সব সব দুই ছেলে স্কুলে চলে গেছে, আমার হাজব্যান্ডও খেয়ে বাইরে চলে গেছে। তো এখন আমি ওই যে আরিয়ানকে একটু ম্যানেজ করে হলেও আমাকে রান্নাটা করতে হয়, যেহেতু আমি এভরিডে আমার প্রতিদিনই রান্না থাকেই, সেজন্য আমি আপনাদের সাথে একটু শেয়ারও করি যাতে আমার রান্না করতেই হয় নিজেদের জন্য। তো প্লাস আপনাদের সাথে একটু শেয়ারও করলাম।
তো এই যে আমি এখন তেল দিয়ে দিয়েছি, আর এই যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আসলে হাঁসটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমি অতটা পারি না, আমি সহজভাবেই রান্না করি। অত কঠিন রান্না আমার কাছে ভালো লাগে না। আমি সহজ মানে স্টাইলে রান্না করি, যেভাবে মুরগি রান্না করি, গরুর মাংস, খাসির মাংস রান্না করি, আমি ঠিকই সেমভাবেই আমি হাঁসের মাংসটা ওইভাবেই রান্না করছি। তো আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই তো আমাকে কমেন্টস করে জানাবেন, আমাকে উৎসাহিত করবেন কমেন্টসের মাধ্যমে, আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন। তো এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা সফট হয়ে গেলে তারপরে আমি মশলাগুলি একে একে দিয়ে দিব। তো এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আমার পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। তারপরে এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। আমি পানিটা কেন দিলাম, যাতে আমি রিল্যাক্সে মশলাগুলি আস্তে আস্তে দিতে পারি, মানে পেঁয়াজটা পড়ে না যায়, সেজন্য একটু পানি দিয়ে এখন আমি আস্তে আস্তে মশলাগুলি একে একে দিয়ে দিচ্ছি। এই যে আমি রসুন পেস্ট দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল দেড় টেবিল চামচের মতো, আর আদা পেস্টও দিয়ে দিব ঠিক এক একইভাবে, কারণ হাঁসের মাংসের মধ্যে একটু মশলা বেশি বেশি দিতে হয়, কারণ একটু ঝাল ঝাল স্পাইসি হলে কিন্তু খেতেও ভালো লাগে মাংসটা। আমি শুধু মাছে একটু মশলাটা কম খাই, আর মাংসের মধ্যে কিন্তু আমি মোটামুটি ভালোই মশলা খাই, কারণ আমার কাছে ঝাল ঝাল একটু মশলা কড়া মশলা না হলে আমার কাছে খেতে ভালো লাগে না। আর যেহেতু এগুলি বিদেশে যেগুলো আমরা মাছ মাংস খাই, এগুলি কিন্তু একদম ফ্রেশ টাটকা না, ফ্রোজেন। তো ফ্রোজেন মাছ মাংস রান্না করতে গেলে একটু কিন্তু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো আমি একটু ঝালও যেহেতু পছন্দ করি, আর আপনারা যদি পছন্দ না করেন আপনারা নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো মশলাটা খেতে পারেন। তো এই যে আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে প্রায় আমি পাঁচ ছয় মিনিটের মতো মশলাটা কষাবো, তারপরে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। আর হাঁসের মাংসটা আমি মানে আমার হাজব্যান্ডের কাছে খাওয়া শিখেছি, আমি কিন্তু আগে হাঁসের মাংস খেতাম না, মানে অতটা দেখা দেখি খেতাম, কেউ যদি খেত তখন তার তারটা দেখে খেতাম। তো এখন যেহেতু আমার হাজব্যান্ড খায়, পছন্দ করে, তো ওর দেখা দেখি আমিও একটু দুই এক টুকরা খাই, অতটা কিন্তু আমি অতটা হাঁসের মাংস লাইক করি না। তো এই যে আমি হাঁসের মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে এটা প্রায় বিশ তিরিশ মিনিটের মতো কিন্তু কষাবো ভালোভাবে।
হাঁসের মাংস যত কষানো হবে তত কিন্তু স্বাদটা বাড়বে। অনেকে অনেক কিছু হাঁসের মাংসে দেয় এবং খায়, আমি কিন্তু অত ঝামেলার মধ্যে নাই। আমি ঠিক সিম্পল মুরগির মাংস এবং গরুর মাংস, খাসির মাংস যে স্টাইলে রান্না করি ঠিক সে সেমভাবেই আমি রান্নাটা করি। কারণ এমনিতেই আমার রান্না করতে অনেক কষ্ট হয় ছোট বাচ্চা নিয়ে, আরও তো মানে বিলাসিতা করে রান্না করার মতো সময় আমার হাতে নেই। তো ঝটপট যেহেতু তাড়াতাড়ি রান্নাটা শেষ হয় আমি সেইভাবেই রান্নাটা করি। তো দেখতে পাচ্ছেন এই কিন্তু হাঁসে কিন্তু আমি অতটা তেল দেইনি, অনেক তেল উঠে গেছে হাঁসটার মধ্যে, কিন্তু অনেক তেল ছিল, অনেক উপরে তেল উঠে গেছে হাঁসে। এদিকে আমি এই যে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ফালি করা কয়েকটা দিয়ে দিয়েছি। এখন আমি ওই চুলে হাঁসটা প্রায় আমার হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ভুনা করছি। এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি এর মধ্যে ওই যে সেম মশলা, একই মশলা, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে আমি এখন চিংড়ি মাছটা ভালোভাবে কষাবো। এই যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন সবগুলি ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো এই চিংড়ি মাছটা কষিয়ে তারপরে একটু সামান্য ঝোল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। যে আমি টমেটো দিয়েছি একটা, এর মধ্যে টমেটো দিলে একটু কালারফুল হয় বা মানে ভুনাটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যে কোনো ভুনাতে কিন্তু টমেটো দিলে খুবই টেস্টি হয়। আমি মাঝে মধ্যে চিকেন ভুনাতেও কিন্তু টমেটো অ্যাড করি, সাথে টমেটো দেই যখন আমি চিকেন রান্না করি। আর সব কিছু ভুনাতেই কিন্তু একটু টমেটোটা খেলে খুবই ভালো লাগে। আর যখন না থাকে তখন তো আর দিতে পারি না, যখন ফ্রিজে থাকে তখন আমি কিন্তু এই টমেটোটা সব কিছুতে আর কি খাই। এই যে হাঁসে কিন্তু প্রচুর তেল উঠে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক তেল উঠে গেছে। আমি কিন্তু এত তেল দেইনি, তো হাঁস থেকে কিন্তু এই তেলগুলি উঠেছে। তো মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, হাঁসের মাংসটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার চিংড়ি মাছ ভুনাটাও কিন্তু হয়ে গেছে, সুন্দর একটা কালারফুল চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। আর এই যে আমার ছোট ছেলে বেবি আরিহান কিন্তু আমার পাশ দিয়ে কথা বলছে, প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না। ও আমি ভয়েস দিচ্ছিলাম, ও আমার পাশ দিয়ে খেলছিল আর কথা বলতেছিল। তো এই যে আমার হাঁসের মাংসটা রেডি, আর এই যে আমার চিংড়ি মাছ ভুনাটাও প্রায় রেডি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে, আর একটু হলেই হয়ে যাবে আমার চিংড়ি মাছ ভুনাটা।
এই যে প্রায় হয়ে আসছে, আর দুই তিন মিনিটের মধ্যে আমি জালটা বন্ধ করে দিব। তো আমার রান্নাটা শেষ হওয়ার পরে আমি মানে আজকে কিন্তু স্নো পড়তেছিল, আমি অতটা বুঝিনি। তো আমি এখন এই যে আমার দুই ছেলেকে পিক আপ করার জন্য যাচ্ছি রান্নাটা শেষ করে, কিন্তু আমি বের হয়ে দেখছিলাম এতটা মানে স্নো পড়েছে, আমি ঘরের মধ্যে রান্নার সময় কিন্তু বুঝতে পারিনি। তো যখন আমি আরিয়ানকে নিয়ে বের হচ্ছিলাম আমি কিন্তু ছাতাটাও নিয়ে বের হইনি, কারণ আমি জানতাম না যে এত স্নো হচ্ছে বাইরে। আমি জানালা দিয়ে দেখছিলাম যে একটু একটু স্নো পড়তেছিল, কিন্তু এত যে স্নো সেটা আমি আর কি ভাবতেছিলাম না। তো এই স্নোর মধ্যে আমাকে কিন্তু দুই বাচ্চাকে পিক আপ করতে হবে। এই যে এই দুর্যোগের মধ্যে আমাকে যেতে হচ্ছে এখন। আমার হাজব্যান্ডও টেনশন করছিল যে এই স্নোর মধ্যে আমি স্কুলে যেতে পারবো কিনা, বারবার ফোন করে খোঁজ নিচ্ছিল যে ও আসবে কিনা, আমি এই স্নোর মধ্যে যা যেতে পারবো কিনা। কিন্তু আমি বললাম যে না, কোনো প্রবলেম হবে না, আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে যেতে পারবো, যেহেতু নিচ পর্যন্ত এসেই পড়েছি। আর অনেক স্নো পড়তেছিল, আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল স্নো পড়াটা। এই যে আমি যাচ্ছি আমার ছেলের স্কুলে। আসলে এটাই একটু কষ্ট, ছোট বাচ্চা নিয়ে বৃষ্টি ঝড় তুফানের মধ্যে যে বাচ্চাদেরকে আমার পিক আপ করতে হয়, নইলে ওরা ওয়েট করবে আমার জন্য। তো এই যে আমি স্কুলে এসে পড়ছি, স্কুলেও দেখতে পাচ্ছেন পুরা লাইন, সব গার্ডিয়ানরা বাচ্চা পিক আপ করার জন্য আসছে। তো আমি এই যে আসলাম। তো এই যে এখন আমি বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে, ওদেরকে নিয়ে এখন আমি বাসায় চলে যাব। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে বাসায় পৌঁছতে পারি। তো এই ভিডিওটা তো পরের দিন আপলোড করা হবে। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য যেন কোনো আল্লাহ বিপদ আপদ না দেয়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর সার্থকতা হবে। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।